গ্রাম অঞ্চলে ভাদ্র মাসে সবাই তাল খায়, আর অবশ্য তালটা ভাদ্র মাসেই পাকে। আর ভাদ্র মাসে সবাই তাল খায় কেন জানেন? সেটা হচ্ছে অলক্ষী নাকি দূর করার জন্য বা রাক্ষসের হাত থেকে বাঁচার জন্য। এটা বিভিন্ন গ্রাম অঞ্চলে একটা মানে ভ্রান্ত ধারণা। তো যাই হোক, তালটা মূলত হচ্ছে ভাদ্র মাসে পাকে, এই জন্য আমরা তাল খাই। তো আজকে হচ্ছে আমি তালের হচ্ছে রস বের করে হচ্ছে কি এই যে পায়েস করব। আমি আগে কখনো করিনি, আজকেই ফার্স্ট। আর এখন যে পানিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তাল চিপার পর যেগুলো হচ্ছে মানে রসগুলো বের হয়েছে, সাথে ছিল পানিও ছিল। এখন হচ্ছে এটা থেকে অরিজিনাল যেটা রস সেটা হচ্ছে আলাদা করতে হবে। আর সেটা আলাদা করার জন্য এরকম একটা কাপড়ে তালের পানিগুলা একসাথে হচ্ছে একদম বেঁধে সারাদিনের জন্য রেখে দিব। এই তো আমি হচ্ছে সারাদিনের জন্য রেখে দিয়েছি। আর এখন এই তালের পুটলাটা আমি খুলবো। খোলার পরে এই যে আমাদের তাল চলে এসেছে। আর এই তাল দিয়ে হচ্ছে মানে সাগু রান্না করব আর কি, দুধ পায়েস তাল একসাথে দিয়ে। তো সেটা রান্না করার জন্য যা যা উপকরণ সেটা আমি নিয়ে নিয়েছি। একদম পায়েস যেভাবে রান্না করে সেরকমভাবেই জাস্ট হচ্ছে আপনি হচ্ছে তালটা ইউজ করবেন সাথে। তো তাল দেওয়ার ফলে হচ্ছে অন্যরকম একটা স্মেল চলে আসবে, কালার চলে আসবে। তো সো ইয়াম্মি, যে কিশমিশ দেখা যাচ্ছে, আমার তো একদম জিভে জল চলে এসেছে। এখন আমি খাবো। আল্লাহ হাফিজ।